সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হঠাৎ যমুনায় তিন বাহিনী প্রধান, যা জানা গেল। 90,000 সেনা নামছে। বিএনপি জামায়াত বোঝাপড়ার খবর শুনছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। একটি দল ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি আনতে চায়, মন্তব্য সালাউদ্দিন আহমদের। জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানালেন মোয়াজ্জেম হোসেন আলাল। বিএনপির তৈরি রাজনৈতিক অনিশ্চয়তা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে, মন্তব্য জামায়াতের। আন্দালিব রহমান পার্থের সমর্থকদের সঙ্গে বিএনপির সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ আহত অর্ধশত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হঠাৎ যমুনায় তিন বাহিনী প্রধান, যা জানা গেল। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যা ৭টায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত ১৫ মে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছে। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনী প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টাকে। প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজকের বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনী সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন তিন বাহিনীর প্রধান। নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা রক্ষায় ৯০,০০০ সেনা সদস্য, ২,৫০০-এর নৌবাহিনীর সদস্য এবং কিছু বিমান বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলায় এক কোম্পানির সেনা মোতায়েন থাকবে।
বিএনপি জামায়াত বোঝাপড়ার খবর শুনছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। গণভোটের সময় নিয়ে বিএনপি ও জামায়াত যখন পরস্পর বিরোধী অবস্থানে, তখন তাদের সমঝোতার খবর শুনতে পাওয়ার কথা বললেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপি নোট অফ ডিসেন্টের জায়গা থেকে সরে আসবে আর জামায়াত হয়তো নির্বাচনের আগে গণভোটের দাবি থেকে সরে আসবে। এ ধরনের একটি ইনার টেবিলে বোঝাপড়ার খবর আমরা শুনতে পাচ্ছি। আজ শনিবার বিকেলে রাজধানীর তোপখানা রোডে বিএমএ ভবনে এক গোলটেবিল বৈঠকে এ কথা বলেন জুলাই জাতীয় সনদের স্বাক্ষরে এখনও রাজি না হওয়া দল এনসিপির নেতা নাসিরউদ্দিন। গত ২৮ অক্টোবর জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ দেওয়ার পর থেকে গণভোটের সময় নিয়ে বিএনপি ও জামায়াত পাল্টাপাল্টি অবস্থান নেয়। আজও বিভিন্ন অনুষ্ঠানে দল দুটির নেতারা পরস্পরকে আক্রমণ করে বক্তব্য দেন। নাসিরউদ্দিন পাটোয়ারি আরও বলেন, এখন বড় দুটি দলের মধ্যে জুলাই সনদ একটা ভোটের জন্য দর কষাকষি সনদ হয়ে গেছে। এনসিপি অবস্থান নিয়েছে ভোটের দর কষাকষিতে জুলাই সনদকে রাখবে না, কারণ তাহলে এই সনদ বাস্তবায়ন হবে না। নাসিরউদ্দিন বলেন, বিএনপি থেকে একটি দাবি উত্থাপন করা হয়েছে গণভোটের জন্য নাকি অনেক টাকা খরচ হবে। এই গণ অভ্যুত্থানের পরে বিএনপির একটা গডফাদার, একটা আসনের একটা লোক যে চাঁদাবাজি করেছে, ওই টাকা দিয়েই তো গণভোট আয়োজন করা যায় বাংলাদেশে। সরোয়ার তুষার বলেন, বিএনপি একবার মুক্তিযুদ্ধের চেতনার কার্ড খেলতেছে আর একবার ধর্মের কার্ড খেলতেছে। বিএনপি বলছে জুলাই সনদে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসকে নাকি বাতিল করা হচ্ছে, এটা একদম মিথ্যা কথা। জুলাই সনদের গণভোটে নায়ের পক্ষে প্রচারে বিএনপির সমর্থকেরা জড়িত বলে দাবি করেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, বিএনপির ৩৫% না ভোটের পরও বাংলাদেশের বাকি ৬৫% মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে, তখন বিএনপি নিজেকে আয়নায় মুখ দেখাবে কিভাবে? একটি দল ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি আনতে চায়, সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, একটি দল রাজনৈতিক স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি আনতে চায়। যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায় তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। বাংলাদেশের ৯০ থেকে ৯২ ভাগ মানুষ মদিনার ইসলামের অনুসারী, আমরা কেউ মওদুদির ইসলামের অনুসারী নই। এজন্য আমাদের আদর্শিক রাজনীতি করতে হবে, ভালো রাজনীতি করতে হবে। শনিবার বিকেলে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজমতে সাহাবা শীর্ষক ইসলামী সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানালেন মোয়াজ্জেম হোসেন আলাল। ৭১-এর মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। তৎকালীন সরকারের কাছ থেকেও জামায়াত সুবিধা পেয়েছিল অভিযোগ করে বিএনপি নেতা আলাল বলেন, জামায়াতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল।
গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিল। ৫ই আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। তিনি বলেন, জামায়াত এখন রূপ বদলাতে শুরু করেছে। তারা হিন্দু সম্প্রদায়কে নিয়ে সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতো যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়েছে। এখন বিএনপির করণীয় হল ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। ৭১-এর হত্যাযজ্ঞের দায়ে জামায়াতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জনগণ আর প্রতারণা দেখতে চায় না। বিএনপির তৈরি রাজনৈতিক অনিশ্চয়তা নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে মন্তব্য জামায়াতের। জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি যে পরিস্থিতি তৈরি করছে তা সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত। অভিযোগ করে তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে বিএনপির তৈরি রাজনৈতিক অনিশ্চয়তা ও উত্তাপ ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। শনিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় এসব মন্তব্য করেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াতের এই নেতা বলেন, সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করছে সেটি একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং জনগণ ফেব্রুয়ারিতে যে একটি জাতীয় নির্বাচন চাচ্ছে, নির্বাচনের ঠিক আগে হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলেই আমরা মনে করি এবং এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নতি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন এবং ষড়যন্ত্রের কাছে নতি স্বীকার করে উনি সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটি আমরা আশা করি না। আন্দালিব রহমান পার্থের সমর্থকদের সঙ্গে বিএনপির সংঘর্ষ, পুলিশ সাংবাদিক সহ আহত অর্ধশত। ভোলায় বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার দুপুরে ঘণ্টাব্যাপী সংঘর্ষে পুলিশ সদস্য ও সাংবাদিক সহ উভয় পক্ষের অন্তত ৫০ জন আহত হন। এর মধ্যে এক পুলিশ সদস্য ও দুই সাংবাদিক রয়েছেন। তারা হলেন ভোলা সদর থানার উপপরিদর্শক আউয়াল, দৈনিক আজকের ভোলার সহ সম্পাদক ও বাংলাবাজার পত্রিকার জেলা প্রতিনিধি এম শাহরিয়ার ঝিলন, News 24 camera person Rana Islam. Police প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর 12:30টার দিকে নতুন বাজারে বিজেপি জেলা কার্যালয়ের সামনে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এক পর্যায়ে নতুন বাজার থেকে প্রেস ক্লাব পর্যন্ত এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে বেশ কয়েকটি গাড়ি, দোকান ও রাজনৈতিক দলের পোস্টার ব্যানার ভাঙচুর করা হয়। খবর পেয়ে পুলিশ ও নৌবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি শান্ত রাখতে নতুন বাজার ও বিজেপি জেলা কার্যালয় এলাকা সহ গুরুত্বপূর্ণ স্থানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
জেলা সদর হাসপাতাল সূত্রে জানা যায়, সংঘর্ষে আহত 50 জনের বেশি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার তৈবুর রহমান বলেন, এখন পর্যন্ত আমাদের হাসপাতালে উভয় পক্ষের ৪৫ জন চিকিৎসা নিয়েছেন। এছাড়া অবস্থা গুরুতর হওয়ায় ৮ জনকে বরিশালে পাঠানো হয়েছে। এখনও কয়েকজন হাসপাতালে ভর্তি রয়েছেন।